Hello everyone, good evening. কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমরাও বেশ ভালো আছি। Peu's Lifestyle-এ তোমাদের সবাইকে আরও একবার welcome আমার নতুন ভিডিওতে। তো আজ সন্ধেবেলা আমরা তিনজন মিলে আবারও চলে গিয়েছিলাম একটু ঘুরতে। আর ঘুরতে এসে এই সুন্দর ফুলগুলোকে তো আমি ক্যাপচার না করে একদমই পারলাম না, সেই জন্য ভিডিও শুরুতেই আমি আগে ওদের সঙ্গে তোমাদের পরিচয় করিয়ে দিলাম। আর কি বলতো, সকাল থেকে না দুপুর পর্যন্ত একই টাইম টেবিলে সমস্ত কাজবাজগুলো চলতে থাকে। সেই সকালে ওঠো, ওর পাপা ডিউটি চলে গেল, ছেলেকে স্কুলে পাঠাও, এখন অবশ্য শরীরটা খারাপ বলে পাঠাচ্ছি না, যে কারণে একই রকম রুটিনে চলতে থাকে। সেই জন্য ওই সময় যে আমি কী ক্যাপচার করব কিছুই বুঝতে পারি না। ওই যতটুকু খাওয়া দাওয়া হচ্ছে ওটুখানিই ক্যাপচার করি, কারণ ধৃতাংশুকে নিয়ে আমার একাই থাকতে হয়, ওকেও সামলাতে হয়, প্লাস ঘরের কাজবাজও করতে হয়, যে কারণে আমি কোনো কিছু ক্যাপচার করতে পারি না। তারপরে আমি একটু সময় পাই সেই বিকাল থেকে, ওর পাপা চলে আসার পরে আমি সময় পাই। যাই হোক, এভাবেই দিনগুলো কাটছে আর কি। তো আজকে আমরা একটা নতুন জায়গাতে চলে এসেছিলাম। তো সেখানে এসে আমরা আগেও এসেছি এখানটাতে, তো আজকে আবার মন চাইলো যে নতুন কোনো জায়গাতে যেতে, সেই জন্য এখানটাতে চলে এসেছি। আর এখানটা কিন্তু অনেক বড় এরিয়া জুড়ে, আর আমার তো এখানটা খুবই ভালো লাগে। এর চারপাশটা না এত ফাঁকা ফাঁকা আর এতটা স্পেস আছে যে এত ঘিঞ্জি একটা শহরের ভিতরে যে এত সুন্দর জায়গা ঘুরতে সবারই ভালো লাগে, যে কারণে আমরা সবাই মিলে চলেও এসেছিলাম। আর আমরা একটু সন্ধে সন্ধে টাইমেই চলে আসি, মানে যে টাইমটাতে আসি না আমাদের পৌঁছতে পৌঁছতে সন্ধেই হয়ে যায়। আর সন্ধ্যের সময়টাতে বেশ খুব সুন্দর ফ্রেশ ফ্রেশ বাতাসও পাওয়া যায়, সেই জন্য আরও বেশি ভালো লাগে। বিকালের দিকে সেই পিচপিচে গরম আর একদম অস্বস্তিকর পরিবেশ, একটুকুও ভালো লাগে না। এখানে অলমোস্ট আমাদের ঘোরাঘুরি কমপ্লিট হয়ে গেছে, এবার আমরা ফেরার পথে। তো এই দেখো ধৃতাংশু ভাবছে ছবি ওঠা হচ্ছে, সেই জন্য ও নতুন পোজটা শিখেছে, সেটা কিভাবে দিচ্ছে দেখো। আর এই যে আমি একটু নিজেকেও ক্যামেরার মধ্যে বন্দি করে নিলাম। আর ফেরার পথে ধৃতাংশু আবার সেই তার খেলনাগুলোকে পেয়ে গেছে, এখানে আবার খেলা শুরু করে দিয়েছে। সে কিছুতেই যাবে না, তার তো এখানে খুবই ভালো লাগছে। তো ওর পাপা ওকে এই অ্যাক্টিভিটিটা করতে সাহায্য করছিল। প্রথম কিন্তু আমরা আসার সাথে সাথে এই সমস্ত খেলাগুলো খেলে নিয়েছে, কিন্তু ফেরার পথে যেহেতু আবার সামনে পড়েছে সেই জন্য প্রত্যেকটা খেলা ওকে আবার খেলতে হবে। আর ওর পাপা বলছিল, পিউ এবার বাড়িতে চলো, অনেকটা দেরি হয়ে গেছে, বাড়িতে গিয়ে আবার কাজ বাজও আছে ঘরের, সেই জন্য চলো আজকে ফিরি, অন্যদিন আবার আসা হবে। যে কারণে আমরা এবারে চলে আসছিলাম।
আর ফেরার পথে তো ডিসিশন হতেই থাকে কি খাওয়া হবে, কি খাওয়া হবে, রাস্তাতে এখান থেকে কি কিছু খেয়ে নেওয়া হবে না সেই জিনিসটা ঘরে নিয়ে খাওয়া হবে। তো এই ভাবনা চিন্তা করতে করতে আজকে আনারস দেখা গেল। আনারস তো বিক্রি হচ্ছেই, তো নেওয়া হয় না। তো আজকে মনে হলো যে হ্যাঁ, একটা আনারস নেওয়া হোক, কারণ সিজনের ফল না খেলে বলে না, বছরের যে ফল আছে সেটা একবার না একবার খেতে হয়, না হলে সেই ফলটা কষ্ট পায়। যাই হোক, আমরা এই একটা আনারস নিচ্ছিলাম এখানে, আর এই দাদাটা কিন্তু খুব সুন্দর করে ছাড়িয়ে দিচ্ছিল। আর ধৃতাংশু তো সেই কখন থেকে বায়না ধরেছে আইসক্রিম খাবে, কিন্তু ওর জ্বর বলো, শরীরটা খারাপ, আর আইসক্রিমের জন্য পুরো পাগল করে দিচ্ছে। ওর বাবা তো কিছুতেই দেবে না। প্রথমে নিয়ে গেছে জুসের দোকানে, তো সে কিছুতেই জুস খাবে না, সেখান থেকে চলে আসলাম। তারপরে গাড়িটা এনে ও ফুচকা দেখলো, দেখে বলছে আমি ফুচকা খাবো। তো ফুচকার ওখানে এসে দাঁড়ালাম, দাঁড়িয়ে এখানে পাইনাপেল বিক্রি হচ্ছিল। ওর বাবা তো এখানে এসেছে একটা নেবে বলে, আর ও ফুচকার ওখান থেকে আবার দৌড়ে চলে এসেছে। পাইনাপেল দেখে ও আর ফুচকা খাবে না। যাই হোক, এখানে কেটে কুটে একটা নিচ্ছিল, আর এই দাদাটা খুব সুন্দর করে পরিষ্কার করে দিচ্ছিল। আমরা ভাবছিলাম বাড়িতে এসে এর যে এই চোখগুলো ফেলার কথা, তো তারপরে ভাবলাম যে না, ইনি খুব সুন্দর করে পরিষ্কার করে দিচ্ছে, এত সুন্দর করে হয়তো আমরা বাড়িতে এসেও কাটতে পারতাম না, যে কারণে পুরো সুন্দর করে কেটে দেওয়ার পরে আমরা নিয়ে চলে আসলাম। আর এখানটাতে তো দেখো আনারসটা কিন্তু কত বড় ছিল, আর কাটার পরে কতটুকু হয়ে গেছে, কত ছোট হয়ে গেছে। আর ওর বাবা বলছিল তো সবই তো ফেলে দিলে দাদা, বাঁচবে কতটুকু, আধা কিলোও মনে হয় বাঁচবে না। তো যাই হোক, এই দাদাটা কাটার পরে আবার দেখবে ওয়েট করে দেবে। তো এখানে 750-র মতো হয়েছে, 1 কিলো 400 মতো কেনা হয়েছে, কিন্তু পরে যখন ওয়েট করলো তখন 700 মতো হয়েছে। তো দাদাটা আবার বলছে যে দেখো 700 মতো হয়েছে। তার বাবা বলছে যে এর ভিতরেও তো কিছু আছে, ওগুলোও তো ফেলে দিতে হবে। মানে সলিড ওই 500 মতো পাওয়া গেছে, কিন্তু পাইনাপেলটা খেতে অনেক মিষ্টি ছিল, খুব সুস্বাদু ছিল। আমার বাপের বাড়িতে কিন্তু অনেক আনারসের গাছ আছে। আমি যখন বাড়িতে যাব, আর তো মাত্র কয়েকটা দিন বাকি আছে, কয়েকটা দিন বাদে বাড়িতে যাব, তো তখন আমি তোমাদেরকে দেখাবো। বাড়িতে যখন আনারস হয়েছিল এবছরেও, তো বাড়ি থেকে তো ফোন করেছিল, বলছে খাওয়ার লোক নেই, ওভাবেই পড়ে আছে বা কিছু বিক্রি করা হয়েছে, তোরা বাইরে থাকিস, আমিও বাইরে থাকি যেহেতু দিদিও বাইরে থাকে, যে কারণে কেউই সেভাবে বাড়ির ফল কিছুই খাওয়া হয় না। আম ওভাবে হয়ে যায়, আনারস ওভাবে হয়ে যায়, যে কারণে ওরা আফসোস করছিল যে তোরা এরকম বাইরে থাকিস, কিছুই খেতে পারিস না, ঘরের জিনিস সব ওইভাবে পড়ে থাকে। আর এই বাইরে যখন কিনে কিনে খেতে হয় না, তখন মনে হয় যে বাড়ির জিনিসের মজা কত। যাই হোক, তারপরে আমরা ওখান থেকে নিয়েও নিলাম, নিয়ে ঘরে চলে এসেছিলাম। এসে এই যে এভাবে স্লাইডস করে কেটে নিয়েছি। আর আজকে রাতে আমি ভাত, ডিম, আলু, পেঁয়াজ, কাঁচা লঙ্কা দিয়ে ফ্রাই করেছিলাম, একটু অন্যরকম। তো যাই হোক, ভিডিওটা এই পর্যন্ত। কেমন লাগলো জানিও। ভালো থেকো সবাই।